আয়োজনে নাগরিকদের মধ্যে শঙ্কা তৈরি হয়েছে। সরকার ও নির্বাচন কমিশনকে এ শঙ্কা দূর করে আস্থা তৈরি করতে হবে বলে জানিয়েছেন এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক Dr. Debpriyo Bhattacharya. দুপুরে খুলনায় নাগরিক প্ল্যাটফর্মের উদ্যোগে প্রাক নির্বাচনী আঞ্চলিক পরামর্শ সভা শেষে তিনি কথা বলেন।
নাগরিকদের মনের ভিতরে এখনো যে শঙ্কা, এত যে ভীতি, এই ভীতি এবং শঙ্কাকে দূর করতে হবে। এবং এই শঙ্কা এবং ভীতি দূর করতে হলে সরকার, তার প্রশাসন এবং নির্বাচন কমিশনকে আরও বলিষ্ঠ ভূমিকায়, আরও সততার সাথে, আরও মুক্তভাবে আলোচনার মাধ্যমে এই আস্থাকে জাগাতে হবে। বাংলাদেশকে যদি আমরা রপ্তানিমুখী শিল্প বলেন বা যোগ্য আমদানির জন্য বলেন, আমাদের বন্দর ব্যবস্থাপনাকে উন্নত করতে হবে। এই যে বন্দর ব্যবস্থাপনার ক্ষেত্রে যে দ্রুততা, যে অস্বচ্ছতা এটার ভিতর দিয়ে করা হলো, এইটার ভিতর দিয়ে হয়তো একটি ভালো ভালো কাজের আমরা সুফল থেকে বঞ্চিত হব।